এবার একটু দেখো যে আমরা শূন্যতম সূত্রে চলে আসলাম তাপ গতিবিদ্যার। এখানে দেখো এ আর একটা বি দুটা বস্তু দেওয়া আছে এবং এখানে একটা সি বস্তু আছে। এখানে কি বলছে দেখো, দুইটা বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকলে, let's say দুইটা বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় থাকলে তারা নিজেরাও পরস্পর তাপীয় সাম্যাবস্থায় থাকবে, বুঝছো? দুইটা বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় যদি থাকে তাহলে তারা কিন্তু এরা দুইজনও কিন্তু পরস্পর তাপীয় সাম্যাবস্থায় থাকবে। এটাই হচ্ছে শূন্যতম সূত্র যে এই তাপীয় সাম্যাবস্থা যখনই থাকবে তখন আসলে তাপমাত্রার কোনো আসলে আদান প্রদান ঘটবে না। শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়। ভাইয়া এটা খুবই ইম্পর্টেন্ট যে তাপমাত্রা কোন সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়, আসতে পারে কোশ্চেন। শূন্যতম সূত্র দিবে, প্রথম দিবে, দ্বিতীয় দিবে, তৃতীয় দিতে পারে। তাপমাত্রা ধারণা পাওয়া যায় শূন্যতম সূত্রের সাহায্যে। তাপমাত্রা ধারণা কই থেকে তুমি পাবা? শূন্যতম সূত্রের সাহায্যে। কোন সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়? দেখছো অলরেডি এটা আসছিল শূন্যতম সূত্র। এটা কিন্তু ভার্সিটিতে আসার মতো একটা কোশ্চেন। দেখো প্রথম সূত্র, তাপগতিবিদের প্রথম সূত্র কাজ ও তাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। যখন কাজ সম্পূর্ণরূপে তাপে অথবা তাপ সম্পূর্ণরূপে কাজে পরিণত হয় তখন কাজ ও তাপের সমানুপাতিক। দেখো ডাব্লিউ আর এটা হচ্ছে তাপের একটা ইয়া বোঝাচ্ছে, আর যে এখানে তাহলে সমানুপাতিক চিহ্ন উঠে যে একটা আর কি যে হবে, যেটা কিনা হচ্ছে একটা তোমার সমানুপাতিক ধ্রুবক। তাপের যান্ত্রিক তুলাঙ্ক বা জুল তুলাঙ্ক তুল তুলাঙ্ক, okay, W is equal to J H, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, ওকে। জে সমান ডাব্লিউ বাই এইচ, এইচ তো হচ্ছে যে আমাদের তাপ, তাই না? এটা এটার একক, যেহেতু তাপ একটা হচ্ছে শক্তি, শক্তির একক কি জুল, তাহলে ডাব্লিউ এইচ উভয় একক কিন্তু জুল হবে। তো তাহলে কিন্তু তোমার এই আমাদের তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, যান্ত্রিক তুল্যাঙ্ক এটার কিন্তু কোনো একক থাকবে না। আর এইচ এর একক যদি ক্যালোরি হয়, তাপের একক যদি ক্যালোরি হয় সেক্ষেত্রে জুল পার ক্যালোরি হবে, এটাই বলছে। তারপর দেখি, দেখো এটা কোশ্চেন আসতে পারে যে এক কেজি বরফ গলাতে কি পরিমাণ তাপের প্রয়োজন হবে। তুমি যদি বরফ থেকে পানিতে নিবা তখন এম এল এফ, তাহলে এক কেজি যেহেতু বলছে এক into three point three six into ten to the power five, এটা হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ, বুঝছো? Three point three six into ten to the power five, এটা মুখস্থ করে ফেলো। আচ্ছা এম এল ভি, এই মানটা আসলে আমার কেন জানি সন্দেহ হচ্ছে, এটা three point three six ten to the power five, আর এটা বলা হচ্ছে টু পয়েন্ট। আচ্ছা দেখো এক কেজি পানিকে বাষ্পে পরিণত করতে কি পরিমাণ তাপের প্রয়োজন, এম এল ভি, এই এলভির মানটা আমি আসলে একটু আমার দেখতে হবে। One into two point two six into ten to power six, ভাই এটা অন্তত মনে রাখো এম এল এফ, এটা একটু আমি চেক করে শিওর হবো। টু পয়েন্ট টু সিক্স এখানে বলা আছে টেন টু পাওয়ার সিক্স। আচ্ছা দেখো দুই ক্যালোরি তাপকে সম্পূর্ণরূপে কাজে রূপান্তর করলে কাজের পরিমাণ কত? দুই ক্যালোরি তাপ, তার মানে আমরা কি জানি যে এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, তাই না? তাহলে দুই ক্যালোরি সমান হচ্ছে, বোঝা গেছে। দেখো এই প্রবলেমটা দেখি যে আমাদের কি বলছে যে কত উচ্চতা থেকে পড়তে গেলে বরফ এক পার্সেন্ট গলে যাবে, তাহলে শক্তি মানে তাপ গলে যাবে, তাই না? হ্যাঁ উচ্চতা যেহেতু বলছে তার মানে এটা বিভব শক্তি ফর্মুলা আনো এমজিএইচ, আর এটা যেহেতু গলে যাবে তাই না, তাহলে এম এল এফ বরফ গলনের সুপ্ত তাপ এম এল এফ, তাহলে এম এম কাটা, এইচ তাহলে কি হবে থ্রি, তাহলে আমাদের সুপ্ত তাপের বরফ গলনের সুপ্ত তাপের মানটা জানতে হবে three point three six into ten to the power five, ঠিক আছে?
ডিভাইডেড বাই তোমার টেন, টেন মানে নাইন পয়েন্ট এইটকে টেন ধরে নিছে, তাহলে যেটা হয় আর কি। আচ্ছা, এখানে আরেকটু মনে হয় কাজ করছে, একটু দেখি। এখানে আবার একশো দ্বারা কেন ভাগ করলো, এটা কেন একশো দ্বারা ভাগ করলো বুঝলাম না। ও আচ্ছা, যেহেতু একশো পার্সেন্ট, এক পার্সেন্ট গলে যাবে, এক পার্সেন্ট মানে এক পার্সেন্ট যদি গলে যায় তাহলে আবার তোমার এক বাই একশো দ্বারাও আবার ভাগ দিতে হবে, বুঝতে পারছো ভাইয়া? এই যে এখানে এক পার্সেন্ট আছে, তার মানে সেটাকে আবার মানে এক পার্সেন্ট গুণ করছে, এক পার্সেন্ট মানে কি এক বাই একশো, বুঝতে পারছো? দেখো এখানে বলছে যে চার হাজার দুইশো মিটার উঁচু একটি জলপ্রপাতের শীর্ষদেশ ও তলদেশের তাপমাত্রার পার্থক্য কত? এম জি সমান এম এস ডেল থিটা। যেহেতু উচ্চতা যখনই বলবে তখনই তুমি যে এই বিভব শক্তি আর হচ্ছে যে শীর্ষদেশ তলদেশের তাপমাত্রার পার্থক্য, তাহলে এম এস ডেল থিটা বলছে, তাই না? ওকে, তাপমাত্রা যেহেতু পার্থক্য বললেই পানির সেটা এম এস ডেল থিটা ফর্মুলায় আসবে। তাহলে আমাদের তাপমাত্রার পার্থক্য আনতে হবে, তাই না? তাহলে জি এইচ ডিভাইডেড বাই কি আসে, ডেল থিটা। আচ্ছা, এইচ কত? এইচ হচ্ছে চার হাজার দুইশো, বরফ গলনের আপেক্ষিক তাপও কিন্তু চার হাজার দুইশো ভাইয়া। তাহলে সেখান থেকে আর কি এটা ব্যাপারটা থাকে হচ্ছে ডেল থিটা পরিবর্তন, যেটা হচ্ছে যে নাইন পয়েন্ট এইট তুমি বলতে পারো কেলভিন অথবা সেলসিয়াস। তার কারণ তুমি জানো যে কেলভিন আর সেলসিয়াসের তাপমাত্রার পার্থক্য কিন্তু একই। দেখো এই ম্যাথটা দেখো, এখানে কি বলছে, চার হাজার দুইশো মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি বুলেটকে হঠাৎ থামিয়ে দেওয়া হলো, বেগ আছে, গতিশক্তি আছে, তখন এই সমস্ত গতিশক্তি অর্ধেক তাপে পরিণত হয়। তাপমাত্রার পার্থক্য আমার চাইছে, তাহলে আমরা গতিশক্তি formula half M V square জানি, আর এখানে এম এস ডেল থিটা আনবো, হ্যাঁ তাপের যে ফর্মুলা। তো এখানে কি বলছে দেখো, গতিশক্তির অর্ধেকই তাপে পরিণত হয়, গতিশক্তির অর্ধেক, তাহলে মানে গতিশক্তি যেটা এটারও আবার অর্ধেক, মানে হাফ দ্বারা গুণ করছে, এম এম কাটা যায়, আমাকে ডেল থিটা বের করতে হবে। তাহলে হচ্ছে যে নিচে কি থাকে, নিচে হচ্ছে যে এই এসটা নিচে চলে আসে, ফোর এস আর ভি স্কোয়ার। এখন দেখো ভি কত, চারশো, মানে চারশো চারশো, আর এখানে আমাদের এস বলা আছে হচ্ছে চারশো, তো চারশো চারশো কাটা, চার দিয়ে এটা কাটলে একশো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমাদের তাপমাত্রার পার্থক্য। খুব ইজি একটা এমসিকিউ ছিল। দেখো ভাই এই প্রবলেমটা একটু চেষ্টা করি দেখার। দেখো পাঁচ কেজি ভরের একটা বুলেট কোনো দেয়ালে বাধাপ্রাপ্ত হলে তার তাপমাত্রা বৃদ্ধি এত পাই, কোনোভাবে তাপ নষ্ট না হলে বুলেটের বেগ কত? আচ্ছা, তাহলে যেহেতু একটা বুলেট গতিশীল ছিল, তার মানে সেটা একটা গতিশক্তি থাকবে, half M V square formula আনছি, আর এখানে যেহেতু তাপের কথা আসছে তাহলে M S del theta. So S del theta তুমি S del theta S del theta থাকবে, টু এই পাশে পার করে দিলা, তাহলে রুট করে দিলা টু। তারপরে দেখো এখানে এস আবার উল্লেখ করে দিছে যে মানে যেটা আপেক্ষিক তাপ একশো পঁচিশ joule per kg per kelvin, একশো পঁচিশ, আর এখানে হচ্ছে একশো ষাট কেলভিন তাপমাত্রার পরিবর্তন। সো এটা এখন ক্যালকুলেশন করতে হবে আর কি। সো ক্যালকুলেশনটা দেখাবো নাকি বুঝতেছি না।
Root over two, okay. হ্যাঁ, এই ক্যালকুলেশনটা বেশি যে দেখো আমরা যদি দুই দিয়ে একশো পঁচিশকে গুণ করি তাহলে কত হয়? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ইন্টু হচ্ছে একশো ষাট, তাই না? তো দুশো পঞ্চাশকে তুমি তো জানো না এটা মান কত, তো পঁচিশ চিন্তা করো, পঁচিশকে তাহলে পঁচিশ আলাদা করো আর দশকে ষোলোশো দ্বারা একশো ষাটকে গুণ করো ষোলোশো হয়। তো তাহলে পঁচিশকে রুট পাঁচ আর ষোলো রুট কত হবে? ষোলো রুট চার আর একশো রুট দশ মানে চল্লিশ থাকে, তাই না? চার দশে চল্লিশ, তার মানে চার পাঁচা গুণ করলে তোমার কুড়ি আর শূন্য, দুইশো মিটার পার সেকেন্ড, বা এইভাবে করতে পারো। পঁচিশশো, পঁচিশশোকে যদি আমরা ইয়ে করি তাহলে ব্যাপারটা পাঁচ পঞ্চাশ হবে আর চার হবে, এখান থেকে এভাবে কিন্তু ম্যাথটা আস করা যায়। ওকে, এই আল্লাহ আমি এতক্ষণ এখানে ছিলাম। যাই হোক, দেখো কত উচ্চতা থেকে পড়তে দিলে বরফের দশ পার্সেন্ট গলে যাবে। হ্যাঁ, যেহেতু কত বরফের দশ পার্সেন্ট কিন্তু গলে যাবে ভাইয়া, গলে গেলে কি হবে? পানি হবে, তাই না? তাহলে এখানে এম এল এফ এর সূত্রটা নিতে হবে, এম জি সমান এইচ, তাহলে এক পাশে নিলা টেন পার্সেন্ট গলে যাবে, এটা আবার গুণ করতে হবে। তাহলে এইভাবে কিন্তু আমরা প্রবলেমগুলো সলভ করতে পারবো।